দাদারা, উপস্থিত সবাইকে, মুসলমান ভাইদেরকে আমার সালাম, আর সনাতন ধর্মের ভাইদেরকে আমার আদাব। আমরা এমন একটি দেশে বসবাস করি যে দেশটা একটি শান্তিপ্রিয় মানুষের দেশ, দক্ষিণ এশিয়ার এমন একটি দেশ যে দেশটা হচ্ছে সাধারণ। এভাবে একটু একটু সামনে একটু সরে যান, ওনারা দেখতে পাচ্ছি না, ওনার কথা দেখতে চাচ্ছি, কথা বলতে চাচ্ছি। আমাদের এই দেশটা এত সুন্দর, সুজলা সুফলা শস্য শ্যামলা এমন একটি বাংলাদেশ, যে বাংলাদেশ হবে শান্তি বিনিময়ে লাল সবুজের পতাকা পেয়েছিলাম, সে বাংলাদেশটা মাঝে মধ্যে দেখি রক্তাক্ত হয়। সেই বাংলাদেশ দেখি মাঝে মধ্যে বিভিন্ন বিপদের সংকুলীন হয়, আমরা তখন সবাই ব্যথিত হয়ে যাই। এদেশের শান্তিপ্রিয় মানুষ সবসময় এই দেশকে ভালোবাসি যারা, দেশের বিপদে সবসময় আমরা এগিয়ে আসি, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল ধর্ম বর্ণের মানুষ এক হয়ে বাংলাদেশকে ভালোবেসে সামনে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগায়। প্রিয় ভাইরা, আজকের এই শারদীয় দুর্গা উৎসব, আমি নন্দীগ্রামেরই মানুষ, আমি আপনাদের সাবেক এমপি, আমি বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। আমি এই নন্দীগ্রামে কিন্তু আমার বড় হওয়া, আমি যখন কলেজে পড়তাম এই মাঝগ্রাম রেজিস্ট্রি অফিসে আমি কিন্তু এখানে লজিং থাকতাম। এই পাড়ার মধ্যে সবসময় গেছি, রেজিস্ট্রি অফিসে ওই পাশ দিয়ে গেছি, মানে আমার ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু এখানে জড়িত। আমি নন্দীগ্রামে পড়েছি, আজিজুল হক কলেজে পড়েছি, আমার এই স্মৃতি অনেক বিজড়িত জায়গা এটা। ওই যে বৌদি আমাদের সামনে বসে আছে, আমাদের একদম কাছের একদম, নমস্কার বৌদি বসেন। ওনার দেবর ছিল আমাদের অতুল দা, ওনার জামাই আমাদের খুব কাছের মানুষ আমাদের অনিল দা। এই গ্রামের অনেক মানুষ, এই মানিকের সঙ্গে আমরা লেখাপড়া করেছি একসঙ্গে। মানিক রাজশাহী ইউনিভার্সিটিতে গেল আর আমি এদিকে লোকাল করে ঢাকায় চলে গেলাম। এই যে আমাদের ছোট ভাইটাই, আমাদের অনেক প্রতিবেশী যারা আছে সবার সঙ্গে কিন্তু আমাদের সদালাপ এবং সৎ মনোভাব নিয়ে আমরা বেড়ে উঠেছি। নন্দীগ্রামের এমন একটি জায়গা, এমন একটি পরিবেশ যেখানে সকল ধর্ম বর্ণ এবং সকল দল মতের মানুষ। 1990 সালে যখন আমরা লেখাপড়া করেছি সেই সময়টা কিন্তু পরিবেশটা অনেক শান্ত ছিল। হঠাৎ করে এই বিগত সময়ে কয়েকটা বছর আমরা দেখলাম যে দুই এক আধজন মানুষ, সে যে দলই করুক, দুই একটা মানুষের কারণে নন্দীগ্রামের পরিবেশটা নষ্ট হয়ে গেল। আমি তাদের নাম মানে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি, তাদের নামও আনতে চাচ্ছি না। আজকে হয়তো একটা সময় এসেছে, আমি চাইলে মাইক হাতে অনেক কিছু কথা বলতে পারি, কিন্তু বলা আমার ঠিক হবে না, এবং বলা মুখ থাকলেই যে সব বলা যাবে সেটাই কিন্তু না। এটাকে আপনাকে কন্ট্রোল অফ সেলফ, আপনাকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে একই জায়গায় আমরা বড় হয়েছি, একই পরিবেশে আমরা চলছি, সারা জীবন মানুষের কিন্তু একই রকম জীবন যায় না। জীবনে কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে, কখনো মানুষ আনন্দের সাগরে ভেসে যায়, কখনো কোনো মানুষ দুঃখের মধ্যে দিন অতিযাপিত করে। যা আমাদের এই জীবন ক্ষণিকের জীবন। আমরা হিন্দু হই, বৌদ্ধ হই, খ্রিস্টান হই, মুসলমান হই, সকল ধর্মের মানুষের মধ্যে যদি ঐক্য থাকে, দল যেটাই করতে পারে, বিএনপি করবে, আওয়ামী লীগ করবে, জামাত করবে, জাসদ করবে, হাত পাখা করবে, চরমোনাই পীর সাহেবের দল করবে, করুক না, অসুবিধা কি? যে কোনো মানুষ যে কোনো দল করতেই পারে, কিন্তু এমন করা উচিত নয় যে আপনার পাড়ায় আসলাম, আপনাকে যা ইচ্ছে তাই বলে গেলাম, ক্ষমতায় ছিলাম, এটা বলা হচ্ছে একটা দাম্ভিকতা। এই দাম্ভিকতা দেখাতে গিয়ে অনেক মানুষ তার জীবনের নিঃস্ব প্রদীপের মতো নিভে গিয়েছে। আর যারা ধৈর্য ধরে পাশে বসেছিল তারাই কিন্তু আস্তে আস্তে প্রজ্বলন করে সমাজটাকে আলোকিত করেছে। তাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আপনাদের সামনে আমরা বেড়ে ওঠা, আপনাদের সামনে চলা। এই বগুড়ার মানুষ সবচাইতে আপনাদের প্রত্যাশা আমাদের এটাই থাকবে, আপনাদের কাছে এটাই আমি প্রত্যাশা করি। আমরা যে যেই দলে করি, বগুড়ার মানুষ যখন ঢাকার বাহিরে যায়, খুলনা যায়, নোয়াখালী যায়, বরিশাল যায়, বলে যে বাড়ি কোথায়? বগুড়া। কয় শহীদ জিয়ার দেশের লোক এসেছে। আসলে কিন্তু ওই লোক আওয়ামী লীগ করে, কিন্তু উনি বলে ফেলে যে শহীদ জিয়ার দেশের লোক এসেছে। এখন বিষয়টা হচ্ছে যে কোনো দল করতেই পারে, অসুবিধা নেই, কিন্তু আঞ্চলিক উন্নয়নে আমাদের সকলকে এক হওয়া দরকার বলে আমি মনে করি। দেখেন, বিগত দিনে খালেদা জিয়া সরকার ছিল, এইটা একটা সরকার, সরকারের কিন্তু একটা চেঞ্জিং অফ পার্ট আছে, এনি টাইম এটা চেঞ্জ হয়ে যায়। পিআর হলে আবার প্রতিদিনই দেখেন সরকার চেঞ্জ হয়ে যাবে, নেপালের সরকারের মতো সকালে আছে বিকালে নাই। কিন্তু গণতান্ত্রিক ভাষায় আমাদের যে সরকার আছে, এটা মূল মানে আমরা সবসময় দেখি যে 5 বছরের আগে বেশি ত্রুটি না করলে সরে না, আর অবৈধ পন্থায় কেউ গেলে সেটা যে কোনো সময় এটা ডিক্লাইন করে এটাকে সরিয়ে দেওয়া হয়। তো আপনাদের কাছে আমার অনুরোধ, বগুড়ার উন্নয়নে আমরা পাশে থাকবো। বগুড়ার প্রধানমন্ত্রী যদি হয় তাহলে কিন্তু আগামী দিন বগুড়া অনেক উন্নয়নে ভরে যাবে। আমরা কেন বগুড়াবাসী বগুড়ার পাশে থাকবো? কেন নোয়াখালীর মানুষ নোয়াখালীর পাশে থাকবে? কেন গোপালগঞ্জের মানুষ গোপালগঞ্জের পাশে থাকবে? বগুড়ার মানুষ এই কারণে বগুড়ায় থাকবে, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন এখন শহীদ জিয়া মেডিকেলে নিতে হবে। এই মেডিকেল কলেজটা কে করেছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পত্নী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যেখানে চিকিৎসা নেওয়ার জন্য হিলি থেকে শুরু করে রাজশাহী, কানসাট, চাপাই এবং সিরাজগঞ্জ থেকে কিন্তু শহীদ জিয়াতে আসে। বগুড়াতে প্রথম গ্যাস লাইন উত্তরাঞ্চলে প্রতিস্থাপনের ব্যবস্থা করেছিল শহীদ জিয়া সরকার, বেগম খালেদা জিয়া সরকার, বিএনপি সরকার। এই গ্যাস লাইনে সিএনজি যেটা চলছেন সেটা কিন্তু আমাদের এই সিএনজি দিয়েই চলছে। আপনি বাসা বাড়িতে যে গ্যাসের লাইন চালাচ্ছেন সেটা কিন্তু এই লাইন দিয়ে চলছে। আপনি কলকারখানায় যেটা চালাচ্ছেন সেটা কিন্তু জিয়া পরিবার যেটা দিয়েছে এটা দিয়ে চলছে। আমরা কেন নাম্বার 3 কেন আমরা বিএনপিকে ভোট দিব? বগুড়ার মানুষ বিএনপিকে ভোট কেন দেয়? এই যে বগুড়ায় আন্তর্জাতিক মানের একটা স্টেডিয়াম হয়েছে, আপনাদের ছেলে মেয়েরা এখানে আমাদের স্পোর্টসে আমরা খেলাধুলা করি, বিভিন্ন জায়গায় যাই। তাহলে আমাদের দরকারটা কি? আমাদের ছেলে মেয়েকে এখানে বড় করার দরকার। আমাদের ছেলে মেয়েকে সাব গেমসে আমরা বড় কিছু করাবো, ক্রিকেটে বড় কিছু করব। এই শহীদ চান্দু স্টেডিয়াম স্থাপন করেছে শহীদ জিয়া সরকার এবং বাংলাদেশের বিএনপি সরকার বিগত সময়। নাম্বার 3, নাম্বার 4-এ আসেন, বগুড়াতে একটা এয়ারপোর্ট ছিল। ঢাকায় যেতে ঈদের সময়, আমি ঢাকায় থাকি, দীর্ঘদিন ধরে ব্যবসা করি, ঢাকা থেকে ঈদের সময় আসতে আমাদের সময় লাগে 12-14 ঘন্টা সময়। এই বগুড়া থেকে যদি আমার বগুড়ার এই নন্দীগ্রাম কাহালুর সীমানা ঘেঁষে সদর থানা এবং হচ্ছে আমাদের কাহালু থানার সীমানা ঘেঁষে একটা এয়ারপোর্ট গড়ে উঠেছে, সেই এয়ারপোর্টটা করেছে বেগম খালেদা জিয়া। যদি আমরা এই এয়ারপোর্টটা অলরেডি কাজ শুরু হয়েছে, কাজ সম্পূর্ণ হয়েছে, যে কোনো সময় হয়তো আমাদের ডোমেস্টিক প্লেন এখান থেকে উঠবে, আমরা 30 থেকে 35 মিনিটের ভিতরে ঢাকা চলে যেতে পারবো। সবাই তো আর প্লেনে করে যেতে পারবে না, এটা কিন্তু জিয়া পরিবার করেছে। হ্যাঁ, আপনাদের জন্য সুবিধা আছে, সবার তো আর ৪,৫০০ টাকা দেওয়ার সামর্থ্য নেই। ইতিমধ্যে ইন্টেরিয়াম গভর্নমেন্টের সঙ্গে যখন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান লন্ডনে বসেছিল, তিনি বলেছিল এটাই হচ্ছে আঞ্চলিক, this is the reality for our Bogura. বগুড়ার মানুষ বগুড়ার জন্যই কাঁদে। তারেক রহমান কিন্তু বলেই ফেলেছে, উনি কিন্তু বাংলাদেশের সকল মানুষের জন্য সমান নেতা, কিন্তু উনি বলে ফেলেছে আমার বগুড়াতে একটা হাঁটার পার্ক ছিল। That's mean তার হৃদয়ে কিন্তু এটা সবসময় বাজে যে আমি বগুড়াবাসী, আমার হৃদয়ে কিন্তু বাজছে আমি বগুড়া একটা হাঁটার পার্ক ছিল। স্লিপ অফ টাঙ্কও হইতে পারে। তো পরে দেখেন বগুড়ার বাড়ি না হয় উনি তো সিলেটের কথা বলতে পারতো, সিলেটে বিয়ে করছে, সিলেটের কথা কিন্তু বলেনি। বগুড়ার জন্য তার কতটুকু ভালোবাসা এবং জিয়া পরিবারের কতটুকু ভালোবাসা আছে। এই যে নতুন প্রজন্মে যারা জেএনজি, নতুন প্রজন্ম, এই যে মমইন না চেনে না সবাই, মমইনের পাশ দিয়ে একটা রাস্তা গিয়েছে, বাইপাস, বগুড়া বাইপাস, এটা হচ্ছে মাটি।